রাজধানীর প্রগতি সরণি নর্দা এলাকায় গতকাল বাস চাপায় নিহত হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী আবরার আহমেদ চৌধুরী। আবরারের এই মৃত্যুর সংবাদের পরই মানুষ রাস্তায় নেমে আসেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষকরা। এরপর তারা রাস্তায় বিভিন্ন স্লোগানে আন্দোলন করতে থাকেন। তারা বিচার দাবি করেন, তারা শাস্তি চান ঘাতক বাস চালকের। এরপর সে আন্দোলনে ছড়িয়ে পড়ে ঢাকার বিভিন্ন রাজপথে। আন্দোলনে এসে উপস্থিত হন ঢাকার মেয়র আতিকুল ইসলাম। তারা শিক্ষার্থীদের সড়ক ছেড়ে উঠে যাওয়ার জন্য আহ্বান জানান এবং তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেয়ার প্রতিশ্রুতি দেন। কিন্তু মেয়র আতিক এরপর চলে গেলেও আন্দোলনে অবস্থান করেন শিক্ষার্থীরা। প্রথম দিনের আন্দোলন কর্মসূচি এভাবেই শেষ হয়। তারা পরবর্তীতে আজকে বুধবার সকাল থেকে আবার রাজপথে নামেন। বসুন্ধরা এলাকার সামনের সড়কে তারা অবস্থান করে আন্দোলন স্লোগান দিতে থাকেন নিরাপদ সড়কের দাবিতে। নিরাপদ সড়ক নিশ্চিতের জন্য তারা আবারও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এরই মধ্যে পুরো এই আন্দোলনটি ঢাকার বিভিন্ন রাজপথে দৃশ্যমান হয়। বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে বাস চেকিং শুরু করেন, লাইসেন্স আছে কিনা বাসের ড্রাইভারদের সেটি মিলিয়ে দেখেন। সেই সাথে সড়কের শৃঙ্খলার জন্য বিভিন্ন স্লোগান নিয়ে অবস্থান করেন। তাদের এই অবস্থানের সাথে একাত্মতা ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা। এক পর্যায়ে মেয়র আতিকুল ইসলাম বুধবার যেখানে আবরার নিহত হয়েছেন সেই জায়গায় একটি ফুট ওভারব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তিনি শিক্ষার্থীদের আন্দোলন ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করেন, কিন্তু শিক্ষার্থীরা আবারও আন্দোলন চালিয়ে যান। এরই মধ্যে ৮ দফা দাবি নিয়ে ৪৮ ঘন্টার আলটিমেটামে আসেন শিক্ষার্থীরা। তারা নিরাপদ সড়কের নিশ্চয়তার জন্য ড্রাইভারদের নিয়মিত লাইসেন্স নবায়ন এবং সড়কে ওভারপাস, আন্ডারপাস সহ সিসি ক্যামেরা স্থাপনের দাবি তোলেন। এই দাবির মধ্য দিয়েই আমরা দেখতে পাই আবরারের বিষয়টি দেশের সর্বোচ্চ আদালতের নজরে আনেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। রুহুল কুদ্দুস কাজল একটি রিট পিটিশন নিয়ে এই ঘটনায় ক্ষতিপূরণ চান। উচ্চ আদালত আবরারের এই মৃত্যুর ঘটনায় তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ, তাৎক্ষণিক ক্ষতিপূরণ বাবদ ৭ দিনের মধ্যে ১০ লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দেন। সেই সাথে এই ঘটনায় আবরারের পরিবারকে ৫ কোটি টাকা কেন ক্ষতিপূরণ দেয়া হবে না সে মর্মে রুল জারি করেন। বুধবার বেলা ৪টার একটু আগে আন্দোলনরত শিক্ষার্থীরা শাহবাগ মোড় থেকে অবস্থান শেষ করেন এবং এরপর বিভিন্ন জায়গায় অবস্থানরত শিক্ষার্থীরাও তাদের অবস্থান তুলে নেন। তবে তারা যে ৮ দফা দাবি দিয়েছে সেই দাবির ব্যাপারে তারা জানিয়েছেন যে তারা এই দাবি পূরণ না হলে আবারও রাজপথে নেমে আসবেন, হয়তো তারা আবার কর্মসূচি নিয়ে মাঠে থাকবেন যদি এই দাবি মেনে নেওয়া না হয়। এবং এর মধ্যেই আরেকটা খবর আসে যে আবরারকে যে বাসের চাপায় নিহত হয়েছিলেন আবরার, সেই ঘাতক বাসের চালককে ঢাকার আদালত ৭ দিনের রিমান্ড দিয়েছেন। তো আবরারের এই বিষয়টি নিয়ে রাজপথ, আদালত সব কিছুই আমরা দেখেছি গতকাল থেকে আজ পর্যন্ত সরগরম ছিল এবং আবরারের এই ইস্যুটির মূল বিষয় ছিল নিরাপদ সড়কের নিশ্চয়তা।